বাংলা সিনেমার সোনালী কিং খান, বাংলা সিনেমার দাপটি অভিনেতা, বাংলা সিনেমার একমাত্র নায়ক যে কিনা সিনেমা হলের অপারেটর থেকে শুরু করে গেটম্যানেরও খবর রাখতেন। বলছে হালের ঢালের মহানায়ক মান্না ভাইয়ের কথা। ভাই, এই মানুষটির কিছু ছবি ফেসবুকে ইদানিং ভেসে বেড়াচ্ছে। আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না এই লোকটাকে আমি কি পরিমাণ ভালোবাসি। মান্না ভাই অভিনয়ের জগতে অভিনয়ের জগতে হিসেবে অন্য লেভেলের কিছু একটা ছিল। তার অভিনয়, তার ডায়লগ বলার স্টাইল, সবকিছু মিলিয়ে একটা পারফেক্ট, মানে আমাদের কমার্শিয়াল সিনেমার জন্য একটা ছিল, দারুণ একটা জিনিস ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। নায়ক মান্না যখন উনি পৃথিবীতে বিদায় নেয় তখন নিশ্চয়ই আমরা যারা ছিলাম, আমরা যারা জানি যে ওনার কি পরিমাণ ফ্যান বেস ছিল, টিল now এখনো মান্না ভাইয়ের অনেক বড় ফ্যান বেস বাংলাদেশে আছে, নিঃসন্দেহে, নিঃসন্দেহে, আনডাউটলি। তো মান্না ভাইয়ের কিছু ছবি ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। তার বিভিন্ন দেশে যখন উনি ঘুরতে যেত, মানে যখন হচ্ছে উনি রিল্যাক্স একটা টাইম থাকে না, যে আসলে বাংলাদেশের যারা আর্টিস্ট থাকেন তারা হচ্ছে বিভিন্ন দেশ ভ্রমণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। যেমন হচ্ছে বাংলাদেশের এখন যিনি আছেন থালাই বা উনিও সেম কাহিনী করেন। তো সেই জায়গা থেকে মান্না ভাইও কিন্তু বেশ ভ্রমণপ্রিয় মানুষ ছিলেন। আপনারা জানেন যে মান্না ভাইয়ের ওয়াইফ ছিলেন একজন হচ্ছে বাংলাদেশ এয়ার হোস্টেসের বা বাংলাদেশ এয়ারলাইন্সের একজন বিমানবালা, আপনারা সকলে জানেন। সো সেই সুবাদেও না মান্না ভাই ঘুরতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো সেই জায়গা থেকে কিছু সুন্দর সুন্দর ছবিগুলো না ঘুরে বেড়াচ্ছে। ভাবলাম যে এই লোকটাকে একটু কথা বলি। আসলে সব সময় তো আসলে একঘেয়েমি কথা বলতে বলতে একঘেয়েমি ভাব চলে আসে, তো একটু ভিন্নতা আনা ভালো আসলে। তো সেই জায়গা থেকে মান্না ভাই তার যে জনপ্রিয়তার লেভেল ছিল, মান্না ভাই যখন জীবিত ছিলেন তখন বাংলাদেশে অলমোস্ট অলমোস্ট সাতশো প্লাস সিনেমা হল ছিলেন, অলমোস্ট আরো বেশি ছিলেন, আরো অনেক বেশি ছিলেন, আটশোর কাছাকাছি, আটশো প্লাস ছিলেন। ওপেন ওপেন অ্যাক্টিভ ছিল। মানে এখন যেরকম হচ্ছে ঈদ আসলে সিনেমা হল খুলে হচ্ছে সত্তর আশিটা, এমনি থাকে দশ পনেরো বিশটা, বাট অ্যাক্টিভ তখন অ্যাক্টিভ সিনেমা হল ছিল আটশো প্লাস যখন নায়ক মান্না জীবিত ছিলেন। হ্যাঁ, তো মান্না ভাইয়ের ছবি কিন্তু সিঙ্গেল স্ক্রিনে বেশ ভালো ঝাঁপিয়ে বেড়াতো। তখন সিনেপ্লেক্স ছিল না, উদয় ফাও কথা বলে লাভ নাই। তো উনি কিন্তু আসলে মানুষ কি চাইতো, অডিয়েন্স কি চাইতো সেই জিনিসটা বুঝতেন। আপনাদেরকে ক্ষেত্রে একটা কথা বলি, মান্না ভাই এমন একজন নায়ক ছিল, যখন হচ্ছে উনি ওনার সিনেমা যখন রিলিজ পেত, যখন কোনো যে কোনো সিনেমা ওনার যখন রিলিজ পেত, তখন হচ্ছে উনি এই গেট গেটম্যানকে ফোন দিয়ে খবর দিত, আমার সিনেমাটা কেমন যাচ্ছে রে, এই শোটা কেমন যাচ্ছে রে, অমুক শোটা কেমন যাচ্ছে রে। মানে একজন নায়ক, সে কিন্তু সিনেমার প্রযোজক না, সে হচ্ছে সিনেমার নায়ক, আর্টিস্ট। সে ওই গেটম্যান, অপারেটর, সিকিউরিটি গার্ড এদেরকে ফোন দিয়ে ফোন দিয়ে খবর নিত।
সো তাকে কিন্তু শুধু শুধু মহানায়ক ধরা হয় নাই মান্নাকে। সো মান্না ভাই সত্যি মহানায়ক। আসলে মানুষ ওই আসিফ আকবরের একটা গান আছে না, যে মানুষ মইরা গেলে কদর বাইরা যায়, বাচ্চা থাকে নিকৃষ্ট করে মরলে শ্রেষ্ঠ পদক পায়, ও মানুষ মইরা গেলে কদর বাইরা যায়। সেটা সত্যি কথা। মানুষ যখন মারা যায়, যখন পৃথিবী যখন ত্যাগ করে, তখন আসলে শত্রুও তার বন্ধু হয়ে যায়। না খুব ভালো ছিল, হ্যান ছিল, বং ছিল, এগুলো আসলে আমরা দেখি। তো মান্না ভাই মানে প্র্যাকটিক্যাল ওয়েতে উনি সিনেমার প্রতি ওনার টানটা ছিল, উনি সিনেমাকে খুব লালন করতো, উনি চলচ্চিত্রকে খুব লালন করতেন এবং খুব বুকে ধারণ করতো। ট্রু, আমি জানি আমার চ্যানেলে, আমার পেজেও মান্না ভাইয়ের অনেক ফ্যান ফলোয়ার আছেন, অনেক ভক্ত আছেন। সো সোনালী যুগের হিরো কিন্তু মান্না ভাই নিঃসন্দেহে। সোনালী যুগের রাজা, সোনালী যুগের কিং খান, যাই বলে না কেন, সকল কিছুর খেতাব কিন্তু মান্না ভাই ডিজার্ভ করে। তখন তো সুপারস্টার, কিং খান, উমুক খান, তুমুক খান এগুলো আসে না, সত্যি কথা বলতে এগুলো ছিল না তখন, এসব টাইটেল ছিল না। তো যাই হোক, এখন আবার ফ্যান্সরা ভালোবেসে দিচ্ছে নতুন নতুন আর্টিস্টদেরকে, নতুন নতুন নায়কদেরকে, কিংবা মান্না ভাইয়ের সময় সাময়িক তারপরে যারা ছিলেন তাদেরকে বিভিন্ন টাইটেল দেওয়া হচ্ছে। তো সে জায়গা থেকে মান্না ভাই it's a one man army ছিলেন ওই সময়টার জন্য, ওই সময়ের জন্য। তো মান্না ভাই আসলে সোনালী যুগের হিরো। আমার কাছে হঠাৎ করে মনে হলো যে লোকটাকে একটু কথা বলি আসলে, সেজন্য বলার জন্য বলা। তো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন আপডেট পেতে ক্রিকেট, ফুটবল, নানা রকম।